পালন করার জন্য যাবেন। এই জন্য আমরা মিঠাপুকুর প্রেস ক্লাব এর সম্মানিত সদস্যবৃন্দ উপস্থিত, জামায়াতে ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ উপস্থিত, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত, মিঠাপুকুর উপজেলা সম্মানিত নবনির্বাচিত এবং নব যোগদানকৃত উপজেলা নির্বাহী অফিসার সহ উপস্থিত বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ এখানে উপস্থিত হয়েছে। আমরা আশা করি যে শেখ সাদী ভাই যে উদ্দেশ্যে যে আল্লাহর ঘর তওয়াফ করার জন্য যাচ্ছে, আল্লাহ যেন তাকে কবুল করে এবং তার মনের আশা পূর্ণ করে। আমরাও যেন আল্লাহর ঘর তওয়াফ করতে পারি। আমরাও আল্লাহর কাছে কামনা করি যেন আল্লাহ আমাদেরকে সৌভাগ্য দান করে। পাশাপাশি মিঠাপুকুরের প্রেস ক্লাবের সম্মানিত সাংবাদিক ভাইরা আছে, আপনারা অত্যন্ত সচেতন। আপনারা মিঠাপুকুরের মানুষের মুক্তির জন্য, মিঠাপুকুরের মানুষের অর্থনৈতিক উন্নয়ন, মিঠাপুকুরের সামাজিক বিভিন্ন সমস্যা থেকে শুরু করে কীভাবে আগামী দিনে মিঠাপুকুরকে সুন্দর মিঠাপুকুর করা যায়।
না দেওয়ার জন্যই অনুরোধ রইল। কারণ এতে হয় কি, যদি অভিযোগটা সত্য না হয় তাহলে হয়তো ওই কর্মকর্তার মনোবলটা ভেঙে যায়, বা তাকে দেখে আরো দু পাঁচজন কর্মকর্তার হয়তো মানুষের জন্য কাজ করার যে স্পৃহা সেটি অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে। তো এই জন্য আপনারা সবাই মানে পেশাদার সাংবাদিক, আপনারা এটা জানেন, এটা আমার বলার কিছু নেই। তো তারপরেও আমি আশা করি যে অতীতেও আপনাদের সাথে আমি জানি যে ভালো সম্পর্ক সবসময় ছিল এই আমাদের সরকারি কর্মকর্তাদের, রাজনীতিবিদদের, সেটি ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবে। আর এই প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মহোদয় তিনি ওমরা পালন করতে যাচ্ছেন। আল্লাহ পাক যেন তার ওমরা এবং তার সকল দোয়া কবুল করে নেন, নেক দোয়া কবুল করেন। এটি আমরা সবাই তার জন্য দোয়া করব, তিনি যেন সুস্থভাবে যেভাবে যাচ্ছেন সুস্থভাবে যেন আমাদের মাঝে ফিরে আসেন এবং আমাদের সকলকেই যেন আল্লাহ পাক পবিত্র হজ এবং ওমরা এটি করার তৌফিক দান করেন।
আমি 2012 সালে আমার হজ করার সুযোগ হয়েছিল, আমি গিয়েছিলাম এবং মনে হয় বারবার যাই, এরকম একটা নিজের মধ্যে একটা প্রেশারই মনে হয়, সেখানে গেলেই একটা তৃপ্তি বোধ করা যায়। একই সঙ্গে আপনার নারী পুরুষ যুবক বৃদ্ধ বৃদ্ধা ওই কাবা শরীফ তাওয়াফ হচ্ছে একই সঙ্গে, একটা জায়গায় শুধু সবাই মিলে সম্মিলিতভাবে তাওয়াফ করা হয়, কিন্তু কেউ কারো দিকে খেয়াল করে না, তাকায় না, সব নিজের মতো করে। সেখানে মনে হয় আল্লাহ উপর থেকে সবার কাছে নেমে আসছে, এরকম অবস্থা সেখানে তৈরি হয়ে যায়। মনের যেটা সেখানে অনুভূতিটা এইরকম তৈরি হয়ে যায়। আর পাশাপাশি আমাদের প্রিয় নবী যারা মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায় যে শায়িত অবস্থা আছেন, তার যে কবর সেখানে আছেন, সেখানে গেলেও একটা মানে প্রশান্তি যে আমরা রাসূলকে দেখিনি কিন্তু তার কবরটাকে এখানে দেখলাম, সেখানে দোয়া করলাম।
আমরা দেখেছি যে আমাদের এখানকার সাংবাদিক ভাইরা কখনো মিঠাপুকুরে যে কোনো বিষয় নিয়ে অন্যান্য উপজেলার মতো সামান্য তুচ্ছ ঘটনাকে নিয়ে হইচই করেন না বা আজে বাজে নিউজ করেন না। এই সংস্কৃতিটা এখানে মোটামুটি আছে আর কি। এই যে জিনিসটাকে ধরে রাখাটা দরকার, কারণ দেখা যায় যে সাংবাদিকরা তাদের কলমের খোঁচায় হিরোকে জিরো বানাইতে পারে, জিরোকেও হিরো বানাইতে পারে। এটা অনেক জায়গায় আমরা দেখি যে তুচ্ছ একটা বিষয় নিয়ে এত হইচই হয় যে যেগুলো আসলে কাঙ্ক্ষিত নয়। আমরা আশা করি এবং বিশ্বাসও করি যেটা হয়তো এখানে হবে না।
তো তিনি উমরাহতে যাচ্ছেন, এটা তো খুবই সওয়াবের কাজ, 5টা ফরজের মধ্যে একটি ফরজ। তো আমরা যেমন এটা জানি যে রাসূল একটা হাদিস বলেছেন যে কেউ হজ যদি যেতেও নাও পারে, কোনো বাবা কোনো সন্তান যদি কোনো পিতা মাতার দিকে একবার হাসি মুখে তাকায়, আল্লাহ রসুল বলেছেন তাকে কবুল হজ একটা সওয়াব তার আমলনামায় পাওয়া যায়। আমরা তো অনেকে যাইতে পারি না, কিন্তু আমার কিন্তু বাবা মা আমার পাশে আছে, তার হাসি মুখে তাকায় কিন্তু আমার কবুল হজের সওয়াবটা আমি কিন্তু কামাই করতে পারি, গ্রহণ করতে পারি। সেটা বিষয় আমার থাকবে যেন আমরা সবাই আমাদের এই কবুল হজটা যেন বাড়িতেই যে বাসায় আমার বাবা মা আছে তার কাছ থেকে আমি আদায় করতে পারি। দুই নাম্বার হলো যে আমরা দোয়া করছি আমরা যেভাবে ওনার সুস্থতার সাথে আল্লাহ যেন তাদেরকে নিয়ে যায় এবং সুস্থভাবে যেন আমাদের ফিরে নিয়ে আসে, আমাদের হাদি ভাই সহ তার পরিবারকে যেন সুস্থভাবে ফিরে নিয়ে আসে এবং সেই সাথে হজের যে শিক্ষা উনি নিতে যাচ্ছেন সেটা উনি ওনার ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্র জীবনে উনি যেন এটা ইমপ্লিমেন্ট করতে পারে সেটা দোয়া থাকবো। আর পাশাপাশি আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ মিঠাপুকুরে আপনাদের সহযোগিতায় আপনাদের এই নির্ভীক কণ্ঠ মিঠাপুকুরে একটা সুন্দর পরিবেশ তৈরি করেছে। আমরা আশা করব যে আমরা রাজনীতি কোনো দলের পক্ষে না হয়ে আমরা ন্যায়ের পক্ষে কথা বলবো, ন্যায়ের পক্ষে আমাদের কণ্ঠ হবে এক, যে দল যে মত যে হই না কেন, সে আহ্বান জানিয়ে।
আসলে আমার আজকে কিছু বলার নাই, আমি আবেগ আপ্লুত। আমি এতটুকু বলবো, দীর্ঘদিন থেকে আমি সাংবাদিকতা করি, দীর্ঘদিন থেকে প্রেস ক্লাবের দায়িত্বে আছি। মানুষের চলাফেরাতে ভুল ত্রুটি থাকতে পারে, কথাবার্তায় ভুল ত্রুটি থাকতে পারে, আচার আচরণ ত্রুটি থাকতে পারে, যে কোনো ধরনের ইচ্ছা অনিচ্ছায় ভুল ত্রুটি যদি থেকে থাকে, আমি সকলের কাছে করজোড়ে বিনীত অনুরোধ করছি, আমাকে আপনারা মাফ করে দেবেন। আর আমার কাছেও কেউ যদি ভুল করে থাকে, আমি আল্লাহর কাছে প্রতিদিন এশার নামাজের পর বলি যে আল্লাহ, আমার কাছে যদি কেউ ভুল করে থাকে আমি তাকে মাফ করে দেব।
আলামিন। আজকে তোমার দরবার আমরা দুখানা হাত তুলেছি মাওলা। আমাদের প্রিয় ভাই মিঠাপুকুর প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শেখ সাইদুর রহমান ওমরা পালনের নিয়ত করেছেন তার স্ত্রী, মা এবং বোন সহ। রব্বুল আলামিন, আমরা ওনাদের জন্য দোয়া করি, তাদের সফর যেন নিরাপদ হয় এবং সহি সালামতে যারা ওমরার যাবতীয় কার্যাদি সম্পন্ন করে আমাদের মাঝে ফিরে আসতে পারে। আমাদের সকলকে ইসলাম অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন আল্লাহ। মেহেরবানি করে মাওলা, তুমি যে মেহেরবানি করে আজকে যে আয়োজন, যে উদ্দেশ্য, আল্লাহ মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নিন।